की रक्षा में सबको मिलकर करनी है मेहनत हम है अरकान के सिपाही अपनी मां की रक्षा करनी है अब अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू कैना सोरोंगे ब बैंक गमा सुबले शाह करमन अल्हम्दुलिल्लाह मिया गमा समिया नवाब अब्दुल हय आज डीवीआर न्यूज़ उत्तर अनरा मुंतु के सु एहन सोलत दे हालतर बाबते हयुम बलिया আর ইয়ান তো বদিন খবর বার্তারা তুলা নজর দিয়ে হামলো সেই হিসাবে আর জাগা লিও ছুটি বললো তো এখন জিন এখন আর হালত চলের হি নম্বর তো বেশা বেশি বেতলা দা হাজার তো এই ফইলা সাত মারে চাইলে মংড জিন জাগা আছে মংডর উত্তরে এহা হেড়ে জিনে কি আগর জিম্মাদার অকল শিলিন ইন বেগ দিয়া বদলি ফেলায় নয়া নয়া ঠেমু অকল ঠেমামু অকল বাদ এন্দিলা জিম্মাদার অকল মকবাগীর তোরভুতুন বদলি ওর পাহাড়তুন এন্দিলা মঙ্গলুর উত্তরে আইন জানা গিয়ে এহা নইয়া নেমেমু বা ঠেমামো যিন আছে ইতারা আর একবার রোহিঙ্গার ফারার যেন নাকি জিম্মাদার অকল দিয়ে ঐচম অকল দিয়ে দিই তার আলোক গরিরে ডাকে ডাকিয়রে তারা আন্দিলা বরদিল্লা হতবতার অকল হয়ে হ্যাঁ বুতরে তারা দিন আরখানোর এন্দিল্লা আরা আজাদ গরিভাই বর্ডার সিকিউরিটি জিন আছে ইনরে বেশি খুলি হামগরা এহা বাংলাদেশের বর্ডার হিসাবে এড়াক্ত এড়াকে নভারাভান আরা তুন বেসা বেসি দিয়ে আসা হামঘরা ভুড়ি হিনতুন থোঁয়ারিও আরা এন্দিল্লা জিম্মাদারি দিও এং কয় হইয়া বা জাগাইয়ান ওরে আর কবজা করছি কবজা করানোর বাদে অশান্তি হয়ে যা করি বল্লা যে নাকি আরসা আড়সু আছে ইতারা কুশিসগড়ের আর হেন্দিল্লা আরসা আড়সু হনকাদা লড়া ফা গিয়ে দইটি গিলি তোমার ফারা কসাব গুরু ফুরা দিয়ে ফেলাই মেন খরে মক বাগিত তোর বর্তন হইয়ে এহা ফারা ফুরা দিয়ম দেবুরা দিয়ম তোমার ইয় নিরা নাম নিশা নরাকিয়ম তোমার তুই হিনর সাজা পাড়ব হেন কইয়ে আর এন্দিলা আর স্যার হনক কথা ইনফরমেশন তোমার গিলে তোমার আর হ্যাঁ পঁচাই দিও রিও হইয়ে আর এন্দিলা বাংলাদেশতো মানুষ আইয়ে নেন্দি জানত দই থাকলে তোমার আর হ্যাঁ খবর জানাইও এন্দিলা যদি আর আলোক গরি খবর হয় দই থাকিলে তোমার হালাত বেশি ব্যথল হইব বলি হই হরি এন্দিলা মগবাগীর জিম্মাদারক কলে হর এহা যে নাকি সিকিউরিটি আছে ফাড়ারহীনের আঁড়াতন গড়া উড়িব আর তোমারা ইনফরমেশন যদি নদী গেলে তোমরা হালত হরা উভয়াঙ্গ মগবাগীর তোর বর্তন দমকি দিয়ে আর যে নাকি এন্দিল্লা মগবাগীক আছে দমকি দনর বাদি ইয়া তারাতুন মনোহদে ফাড়াহে আনম গলে আগুতুন রাতা দুয়া তিন চারি বাজেগরিয়রে রাত হেন্দি আগত্তুন ফাড়ারে গিদ্ গিদ্দিওরে আর মত ভিন্ন ওইলামত ফাড়া মারে গল গলিওরে তারাতুন মনোহদি আনম মারে হেন্দি শ্রাগরে বা তারা উ কেউ উক সোয়াল করে সারান ধরা লিস মানুষ না আছে নাই বা দেহানোর বাতি আসে নাই ইনার বাবুতে ফুফুর ডিটেলকলি যাক কিন্তু ইয়ান তো যে নাকি তার মারে মানুষ টান ন ধরে ধারা বানা যাদের মানুষ যারে শখ লাগে তারে নিলা চেক ঘর দিয়ে দাহাজার এনেকা থারার প্রি প্লান এন্থেজাম রোহিঙ্গাক হোমরে ইয়ার আগে যে নিল অন্য কিনে জুলুম গত্য এ থারত ডাবল গরিওর জুলুম গড় মেসালত রোহিঙ্গা অকল এধু দুঃখ ফিহীন আমার তারা তো হনর রাহাম নাই তারার সেফটি সিকিউরিটি গলি বলে নিলা জুলুম ঘর দে তারার ইয়ান বে মকসদ মক্সদ কে আগে আসিল ইনরো ফুরা করি না পারে তারা নিজে কবজা করি ইয়া তারা মনোহেন দিলা করি ওরে রোহিঙ্গা খোমরে জুলুম করে ইনলি আর খানার হালত আর তারার এই রোহিঙ্গা খোম হনুমিকা তো মধুথনাফার হামো নাই বা যে হাইটিলজি দুঃখ পার গুড়া গারা হওয়ায় ইন বেশি দুঃখ পার বেশি বেশি দিন বদিন আই রিপোর্ট ফাই কিন্তু তুলি পল্লা এহা আর রোহিঙ্গার আজাদির যা ফস আসি, জিবা যা আর্কান রোহাঞ্জা সালভেশান আর্মি আরশা আছে ইবাল্লা বলিওরে দু ঠিয়াই লাইগেদেড হাজার হাজগরি বাংলাদেশের হকুমতে জিবা আরসার শেফ আবু আ্মার জুনি হাবেস আথাউল্লা যা নেখি ইবারে এবারে দল্যা বদল্যা ডালেশ। হনস জনে চাইরে বুসকা বুঁদা ডাহর করে দিল মল্লা দিলা কে স্কুল ইবার একটা বেস ডি কর এং হইয়ের তারা বুসকা দিলামত্র ফুলি যজ্ঞ থ ইনভেস্টিগেশন যে অফিসার আসি তারা থইয়ার ইয়রে আমত মত দরহাস করে দে আই বা তুই নিদিলা দিলা কেসর সাইগত্য সাই আই কেসুর রিমান্ড সাই এন্দিল্লা হয়ে হৈয়রে ঠাইমে ঠাইমে বরদিল্লা গরিয়রে গরে আর হিন এন্দিল্লা মার তুলি মারে বেশা বেশি বেশ জিতি গরিহরে গরে কে বলল বা হরে দেশর দুঃমনই সংগরিয়রে ঠেঙ্গার হরা লাগায় আতম্মারা হরা লাগায় এন্দিল্লা গরিহরে দুনিয়ার মন তু টেলিভিশন মারা আনি রে বেশ জিটি অকল একাদা সাই আনি নরম গরিয়রে দুশ্মনীড় দেুম করা দাহাইয়ের গর আবার লওয়াইয়ের গতি গতি এখন দাহাইর ঘরে খেলা নিল হল আবু আমার জুনুনি আছে ইবা মজবুরি বিয়ারাময় বাংলাদেশের দাবা করতে আসছে ইয়া আনার তারা আনিল ইনফরমেশন ফাইরে মজবুরির ফাইদা তুলা এবারে ধরনের বাদে বরডিল্লা সকল অকল ভাজাই কুড়ম মারি তারা সাবুদ গরি না পারে নইলে খেসিয়ানদের নইলে ওয়ানদের যেদন ঠিয়া দে দে এখন ঠিয়া হলে মিয়া বনি গই বাংলাদেশে না রোহিঙ্গা খোমর লয়রে ঠিয়া খামার জিম পুলিশ ভেহাদা কল আছে জিন সিকিউরিটি এজেন্সি আছে দে ইথারা বসবানা রোহিঙ্গা খোমরে দর ঠিয়া হামার হকুমত যা আছে ইবা ইয়ে মজবুরি বেশি ওরে ঠিয়া হামার এদিলেও কে তারা ঠিয়া হামার পাবলিকে যা নাকি আছে তারা রোহিঙ্গার সকল সাইরে ঠিয়া হামার ই তারা বুতল বালর হারাক্কা দাম মারে তারা হামাইল ইয়া কি তার আল্লাহ সোনার আন্ডা দে দেওয়া জানি গিয়ে গে রোহিঙ্গা কম দিন জ্ঞান আল্লাহ বলি ওরে আব আমার জননী বা বাংলাদেশর ন্যাশনাল তো ন ন বাংলাদেশী নদী হিসাবে যে দুন খেস ডালি বডালক এর ভিতরে কোরর য ফাইসলা ফাই মুশকিল হয়ে যাগো কেলা হইলে এবার দেশের ন্যাশনাল ন হসুরি গজে গলিও তৈ কোডর জুরিডিকশন মারে নয় এহা ইবার খেলার ফোন পাক্কা সবুত নাই তারা মনহ মনে হ আর কিছু মতো যাই রে দিয়ে গইয়া তো অন্য হাতিয়া দিয়ে যদি তারা কিছু ইথেন দিলা গুজি ইবার খেলা ফেন দিলা করো এং করো অং করো হইলে মতর কিছু টিয়া দিলে মতর হন বহুলি ধরে কিনে পাইলে পুলিশই পাইয়ে ইনভেস্টিগেট করা বর বলি হল রিমান আল্লাহ বলি ধরে নিলা করে হল্লা এটা আবু আমার বোধ খেসম্মারে বহুত ইনভেস্টিগেশন অফিসর অকলে নিলে ইনভেস্টিগেশন করছে বা দিয়ে এটা রা হনক কথায় এবার হুঁচুড়িও নহা নভাইলিও এবারে দমকি দিয়ে মজবুর করি শরমন্দিকি করিরে দুর্ন মজবুর করি তুই এ ত্রিমিনাল এন বুঝাই হেন্দা সাবুত গিওরে এবারে বলা জুড়ি হুঁচু অকল যে খেস অকল আসি ইনরে খবুল গড়াই বললা বলে বাংলাদেশের পুলিশে খুশি করে হ্যাঁ বুতরে জিন আইএনজিও কল এসাতাল্লা ফর্টিফাইড রাইস বা দে আমিস্ট ইন্টারনেশনাল বা দে ক্রাইসিস গ্রুপ ইনে বেশা বেশি ঠিয়া দিয়ে ঠিয়া ডালের কে বলল্লা ইনোরে লো লবি মগবাগিও লবি করের বর্মার মেলেট্রি ইের ইনরোরে এই হিসাবে তারা হন বর্মার হকুমতে নিজে বাজে যাই এর গরদে নোহা তো এই মগবাগিয়ে নিজে বাজে ঘর তো নয় তারা টিম কল লবি টিম ইনি মিনিটে মিনিটে টিয়াল তো এই হিসাবেই তারা নীল্লাগরিয়রে দে কেউ বাংলাদেশের পয়সা সময় বা রাস্তাঘট হান হত্যসাইড দিয়ে গেলা হইলি তারা এতোবার তুলের অনকাদা কাদা ফাই অনকাদা নগরে অনক্কাদা হুজুরি ভাই কয় জয় সত্তর বর্তম আন দিলা ফাই সালাই আর পুলিশিও ইভেই আনিলা হুজুরি যদি ইনসবতা হ্যাং হৈিয়র কুরমার সাবমিট করে নবারে তো এই বারো বস বানা জুলুম গরের তারা দুশ্মনী গরের ইতারা শুধু ম জুলুং খুম ইতারার মাইলীয় হনিক হয়ে আয়া নাই ইতারার তাগি আনিলা হৈয়ের রোহিঙ্গা কমরে মাইল্লি ইবার মাইল রোহিঙ্গা কৌমর মাঝেখান বেং এই ইতারা বুঝবা ভালাই রোহিঙ্গা কৌমে হন্দিল্লা সাপোর্ট করে দিয়ে তো এই হিসাবে কি দুঃখ দুঃখাদ আসে এই ভাষায় মার দেব বাংলাদেশের হুকুমতে এদে আছি আর্সু জিনে হরাপ বানাই বার্লা মকবাগি লিগাল বানাই বললা কানুনি বানাই বলা বুলিওরে দুর্গানাইজেশনকে চুইয়ের ইতারাল লি ঘরে এত ঠিয়াইদের মগবাগিয়ে ইয়ানি দিলা ঘরে ইন লবি ঠিয়ানো দিলিও তারা কদা সাপোর্ট পাব বাগির আর মারা যাই যে রোহিঙ্গার ফটো বেশি বহুত ঠিয়া হাময় ভারিবদি হিসাবে ওই তেলা কাদা ঘরে দিলে সাইফটি সিকিউরিটি জিয়া না সি আমরা তারা লিগাল বানাই রোহিঙ্গা কমর দিন কি আজাদি আছে ইন রোহিঙ্গা কৌমতুন বেশি মেহনত করতে গেলে ভাবোধে লম্বা টাইম লাইব দিয়ে হিসাবে ইতারা হিয়ানো জানি পেলাই দিয়ে আনল্লা আর হুয়াতে মহাতে ইসলামর তরিকালো জাদি হিসাবে ইসলামর তরীকা যা আছে বেদনী অল্প ফসল নগর দিয়ে আনল্লাতারা ইচ্ছাইও করি তো সার এসে রিপোর্ট রিপোর্টমারে আর বার দিল্লা রোহিঙ্গার ইয়ার ধৈর্যদের হীন তরবর্তন জবাব নদী জবাবদ দন জরুরত দ তারা কেহলে ডিকাগরও গৌরব হওয়া ইয়ে জানি কিন্তু বাংলাদেশের পলিসি মেকার যেন আছে তারা তরবরহীন রাস্তা লড়ি ফেলে পলিচি মেকারহীন লড়ালয়ের হন জ্ঞান তারা এক টিয়ার মদত গে দশটিয়ার উরিয়র বাইজালার হিয়াল নয় এখন বসবানা খেম মারে এদিকে রেশন দিয়ে দেওয়া ফুলিছি বউ ঠিয় কল ফেলের এসাদল্লাহ খেম ফতিয় নমারে দেমর কে হে কেমথ রাসন দশ নফা আর খেমতর দিয়ে আসি এ তু চড়াইতে যাইলে মন ফুলি ছইলে হ্যাঁ ইদন অদ দিয়ে থার ফুলি দিয়া পরে তো এদি হালত হার এক কাদা ফাঁদিল ঠিয়া দিয়া পরে তো এই এখন যা কি আর এস ও আছে ইতারা তর্বতন কথা স্টেটমেন্ট হাজগরি স্টেটমেন্ট নয় টুইটার মারা লিখিয়ে ইতারা এতারা মগবাগীর যিনি বা পাঠে তারা লিখে যে নাকি মগবাগী অকল আছে ইতারা জুলুম গরিরে রোহিঙ্গা কোমররে খতলাম গড়ের বাদ ইতারা সিস্টেমেটিকি গরের খান খানুন বানাই রোহিঙ্গা কমরে জুলুম গর দিন হইল দিয়ে ওইম্বরে রোহিঙ্গা কমরে নাম জিয়ান আছে ইয়ানর হতম গড়ের মুসলিম হইরে আর যা নাকি বিশ্বাসযোদ্ধা আশা কানুন আছে এবারে কেসু থাব্য অকলৈরে এনদিলা কানুন ব্যবস্থা মারে এনদিলে মগবাগীর বুধরে গলায় যিনি রোহিঙ্গা কহম খেলাফুড়ি ফারে সুখাড়ি রোহিঙ্গা কমর জুলুম ঘুরি ফারে এনদিলেনে এনদিলে সাইরে ওরে তার কানুন ব্যবস্থা মারে গলাই এহা কানুনও আশা উড়িজা বা দি জাগা জমিন আছে ইনরিও সাই সাইরে ওয়ান ইয়ান্লাগের লাগে ডেভেলপমেন্ট অল্লা লাগে দে আছে বা দি ইন ইয়া মাল মালফুরা ফেরত দি বা দি দিলা লারাই দরিয়া হনিমিকা আহ যা করি নবি বলে হয় সামরস্য বঙ্গরী বালাইয়ে বা দিদিন দিল্লা হনমিকা ইনকম নাই দিয়ে হিসাবে হাই আর মুশকিল গাস্তা দিয়ে দুনিয়া ইয়ে মেলেটারিয়ে আর ইয়েমরিক মেলেটারিও বঙ্গরি দিয়ে আর বাংলাদেশের তো বাংলাদেশে বঙ্গ যে মকবাগিয়ে সুসার করি গলা দিহীন তারাল্লা বলি ওরও সোলের হিসাবে রোহিঙ্গা কমরো ওয়াশা মারি ফেলের তো এই গুরিগুলো হতম্ন আহ্বানের দূরম্বর ওয়াশা মরিদ গঙ্গই যে কি রোহিঙ্গি অকল বেশা বেশি মজা আরা ইয়ারা গেলিসো হইতে আসে এহা রোহিঙ্গা কম দিন নাকি লাগি মাতান লাগে লাগি লাগে গলায় ভেলের বা জিয়লহানাম মারে ডলার বডলিয়া জুলুম গড়ির দিন মগবাগির প্লানাশি হি বা ইউ ক্রাইম এং কো দিল্লা আর চতুরবতুন লিখেদের দাহাগিয়ে আর ইন যদি দিল্লা তোমরা ই নরুকদ যদি গেলে রোহিঙ্গা কম হ দিন দুনিয়া তো হতম যাব গোয় এং কো তারা স্টেটমেন্ট মারে আজ গুরু টুইটার অ্যাকাউন্ট মালিককে দিয়ানোর দাহাগি নারা খবর কিনা বেশি শুক্রিয়ার খবর আসসালামু আলাইকুম রহমতুল্লা বাকাত